চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীতে বিক্ষোভ করছেন আনসার সদস্যরা।
এক দফা দাবিতে হাইকোর্টের সামনে এই মুহূর্তে বিক্ষোভ করছেন আনসার সদস্যরা।
ছাব্বিশে আগস্ট, আজ থেকে ঠিক কয়েকদিন আগে আনসার বাহিনী সচিবালয় ঘেরাও করে এবং ছাত্রদের ওপর খুব মারধর করে। পরে ছাত্ররা পাল্টা জবাব দেয়। তো কী কারণে তারা ছাত্রদের ওপর এত আক্রমণ করে? এটার কি কোনো রাজনৈতিক কারণ আছে নাকি এটার অন্য কোনো কারণ আছে? তো আজকের এই ভিডিওতে আমি এম এস মুন আপনাদের এই ভিডিওতে আলোচনা করব এই আনসার বাহিনীটা কি এবং কি কারণে বা এরা এত দাবা দাবা করছে। Let's go. পাঁচই আগস্ট আমরা নতুনভাবে দ্বিতীয়বারের মতো স্বাধীন হই। সেদিন সরকারের পতন হয়। ঠিক সেদিনের পর থেকে মানুষ নানা রকম তাদের নানা রকম দাবি দাবা নিয়ে মাঠে নামছে। ঠিক আনসার বাহিনী, আমি যদি ভুল না করি, এগারোই আগস্ট থেকে তাদের দাবি নিয়ে নানা রকম ছোটোখাটো আন্দোলন করছে। ঠিক তারা ছাব্বিশে আগস্ট ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং সচিবালয় ঘেরাও করে। সেখানে সচিবালয়ের যে লোক ছিল, সরকারের যে লোক ছিল, সরকারের লোকগুলো তাদের দাবি দাবা মেনে নেওয়ার পরে একটা কমিটি গঠন করে। তবুও তারা মাঠ ছাড়ে না, তারা বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেয়। দেন সেখানে ছাত্র কথা বলতে গেলে ছাত্রদের সাথে দেখা করলে তো ছাত্রদের সাথে বিপত্তিকর একটা ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে। এই অপ্রীতিকর ঘটনা হচ্ছে ছাত্রদেরকে মারধর করে। এই আন্দোলনে আনসার বাহিনী বিনা কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন সমন্বয়ককে মারধর করে। ফলে আদার্স যে স্টুডেন্টগুলো আছে ভার্সিটির, তাদের ডাকে সাড়া দেয় এবং তাদের মধ্যে একটু সংঘর্ষে লিপ্ত হয় এবং পরবর্তীকালে প্রায় তিনশোর বেশি আনসার বাহিনীকে আর্মির হাতে তুলে দেওয়া হয় এবং আর্মি পরে এগুলোকে পুলিশের হাতে হস্তান্তর করে। আসলে আনসার বাহিনী কি চায়, তারা কি কারণে আন্দোলনটা করছে? এর মধ্যে প্রায় নয় একটা দফা আছে। এই দফার মধ্যে আমার কাছে দুটা দফা যৌক্তিক মনে হলেও এবং দুটা গুরুত্বপূর্ণ দফা হলেও বাকি সব হাস্যকর বলা যায়। এই দফাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ দুটি দফা হচ্ছে, তারা তাদের যে চাকরি আছে, আনসার বাহিনীটা আছে, এই বাহিনীটাকে তারা জাতীয়করণ করতে চায় এবং দুই নম্বর দফাটা হচ্ছে তাদের ছয় মাসের একটা বিরতি দেওয়া হয়। সেই বিরতিতে তারা কোনো রকম ভাতা পায় না, কারণ এটি আধা সরকারি একটা সংস্থা। এই কারণে তারা এই সময় কোনো ভাতা বা কোনো বেতন পায় না। এই যেন ছয় মাসের মাসের বিরতিটা দেওয়া না হয়। তার মধ্যে যে ছয় মাসের কর্মবিরতি আছে, এই কর্মবিরতিটা সরকার মেনে নেয় যে এই কর্মবিরতিতে তাদের দেওয়া হবে না এবং তাদের যে জাতীয়করণ, যে আদার্স যে দফাগুলো আছে, এগুলোর জন্য একটা কমিটি গঠন করে, যে কমিটির আলোকে এগুলো নিয়ে বিশ্লেষণ করা হবে এবং পরবর্তীতে এগুলা রায় জানানো হবে খুব তাড়াতাড়ি। কিন্তু মেইন যে দুই সমন্বয়ক ছিল আনসার বাহিনীর, তারা সবকিছু মেনে নেয় এবং তারা আন্দোলনকে স্থগিত করে। কিন্তু আদার্স যে সমন্বয়কগুলো আছে, অনেকে বলছে এগুলো আওয়ামী লীগের চামচা, অনেকে বলছে এগুলো নেক্সট আওয়ামী লীগ, এই টাইপের আওয়ামী লীগ। তো এরা হচ্ছে বিভিন্নভাবে চালিয়ে গিয়েছে আন্দোলন, বলতেছে আন্দোলন চলবে চলবে চলবে। তো এই টাইপের বিষয়টা আমাদের ছাত্রদের কাছে খুব ব্রেনে ধরে, কিন্তু তবুও তারা আন্দোলন থেকে মাঠ ছাড়ে না। এর কারণেই পরবর্তীতে এই ছাত্র এবং আনসার বাহিনীর সংঘর্ষটা হয়। কেনই বা হবে না? এই আনসার বাহিনীর কয়েকজন সমন্বয়ক আছে, তারা দেখলাম তারা কোনো রকম মাঠ ছাড়বে না, যতদিন না পর্যন্ত তাদের সব দাবি পূরণ করা হবে না তারা মাঠ ছাড়বে না, এরকম কথা বলছে। এবং অনেকে বলা দেখেছি একটা আমাদের যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই যে ডায়লগটা আছে এই ডায়লগটাকে চেঞ্জ করেছে, চেঞ্জ করে বলছে তুমি কে আমি কে আনসার আনসার, যেটার কোনো কোনো মাথা মুন্ডু কিচ্ছু নাই। তো এইরকম অনেকগুলো সমন্বয়ক আছে যারা মানে খুঁজে দেখা গেছে তারা ছিল আওয়ামী লীগের চামচা বা আওয়ামী লীগ নেতার কোনো সদস্য এই টাইপের। তো অনেকেই এই কারণে বলতেছে যে আনসার বাহিনীকে নিষিদ্ধ করা হোক। আসলে কি এটা যৌক্তিক? চলেন নেক্সট যে পার্ট আছে এই পার্টটাতে আমি আলোচনা করব আনসার বাহিনীর ইতিহাস, আনসার বাহিনী কিভাবে এলো, তাদের দেশ রক্ষার ভূমিকা কি এবং বাকি অন্যান্য কিছু। তার বাংলাদেশে আনসার বা গ্রাম প্রতিরক্ষা বাহিনী হচ্ছে আধা সামরিক একটা বাহিনী। তো এদের কাজ হচ্ছে এরা দেশের অভ্যন্তরীণ যে সংস্থাগুলো আছে নিরাপত্তা, তারপর গুরুত্বপূর্ণ ব্যক্তি নিরাপত্তা, মোবাইল কোর্ট পরিচালনা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আর্থসামাজিক উন্নয়ন, দুর্যোগ মোকাবেলা, সরকার ও অন্যান্য বাহিনীকে সহায়তা প্রদান করা, এগুলো হচ্ছে তাদের মূলত কাজ। তারা এক কথায় অভ্যন্তরের যে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে এই আনসার বাহিনী ব্যবহার করে। কিন্তু এরা কতটা পারে, কতটা করতে পেরেছে? এই বাহিনীর উৎপত্তি হয় কখন? উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগের পর ভারতের কিছু গার্ডের লোক, এক কথায় যারা বর্ডার গার্ড দিয়ে থাকে এই গার্ডের লোক পাকিস্তানের নাগরিকত্ব পায় এবং সেখানে তারা আনসার নামক একটা দল বা বাহিনী গঠন করে। ঠিক উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তান আনসার আইন দ্বারা আনসার বাহিনীকে পূর্ব পাকিস্তান আনসার হিসাবে গঠিত হয়। ভারত পাকিস্তান ভাগ হওয়ার পর এক কথায় পাকিস্তান আমলে আনসার বাহিনীর কাজটা কি ছিল? আনসার বাহিনীর মূলত কাজটা ছিল তারা দেশকে রক্ষা করে এবং দেশের যে অভ্যন্তরীণ আছে যেমন গ্রামগঞ্জ, সামরিক অসামরিক যে বিল্ডিংগুলো আছে এগুলোকে রক্ষণাবেক্ষণ করা। এমনকি তারা বর্ডার গার্ড বাহিনীর সাথে এই আনসার বাহিনী বর্ডার গার্ডও পাহারা পাহারা দিয়েছে। এক কথা বর্ডার যে এলাকাটা আছে এটাও পাহারা দিয়েছে। এই আনসার বাহিনী কিন্তু আমাদেরকে যুদ্ধক্ষেত্রে উনিশশো একাত্তর সালে দেশ যে বিভক্ত হয়েছে বাংলাদেশ পাকিস্তান, এটাতেও আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল। কিন্তু কথা হচ্ছে কিভাবে সাহায্য সহযোগিতা করছিল? দেখেন সেই সময় পুলিশ আর্মি বলেন যত ফোর্স আছে এই ফোর্সগুলা কিন্তু সরকারের নির্দেশ চলতো। ঠিক আনসার বাহিনী কিন্তু পাকিস্তান সরকারের কথা মতোই ভাবতো। দেখুন আমি যদি আপনাকে উদাহরণ দেই, ঠিক কয়েকদিন আগে পুলিশ দেখেন এবং আর্মিও কিন্তু একদিন করছে, সরকার যেটা তাদেরকে বলেছে তারা সেটা করেছে, তারা সরকারের বাইরে কিছু করতে পারেনি। কিন্তু কয়েকজন গুটি কয়েক তারা ছাত্রের পক্ষে এসে দাঁড়ায়, ফলে সরকার তাদেরকে ব্যান্ড ঘোষণা করে এবং পরবর্তীতে তারা আমাদের হিরো এবং সম্মানের লোক হয়ে আছে।
ঠিক সেই রকম আনসারের ফিফটি পার্সেন্টের বেশিরভাগ সদস্যই মুক্তিযুদ্ধের পক্ষে আসে এবং ঠিক একইভাবে পাকিস্তান আমলে বেশ কয়েকটা আনসার বাহিনীর দল, বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ লোক আমাদের স্বাধীনতার পক্ষে যোগদান করে এবং তারা বাংলাদেশের স্বাধীনতা করে এবং বাংলাদেশকে রক্ষা করে, নতুন একটা রাষ্ট্রে পরিণত করে। এভাবে আনসার বাহিনী আমাদের যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে আমরা আমাদের এই স্বাধীন বাংলাদেশ পাই। পরবর্তীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সরকারের আইন দ্বারা এই আনসার বাহিনীকে পুনর্গঠন করা হয়। তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান আনসার বাহিনীর ভূমিকাকে গুরুত্ব দিয়ে আনসার বাহিনীকে জনগণের প্রতিরক্ষা বাহিনী হিসেবে মনোনীত করে। এবং আপনি জেনে অবাক হবেন, মহান মুক্তিযুদ্ধের শুরুতে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রথম সরকারকে অনুষ্ঠিত শপথ গ্রহণকালে আনসার প্লাটুন কমান্ডার ইলিয়াস আলীর সাথে বারো জন বীর আনসার সদস্য গার্ড অব অনার প্রদান করা হয়। তারা যুদ্ধের পর দেশের অভ্যন্তরীণ যে গ্রাম, যে অন্যান্য বিষয়গুলো আছে, এগুলোতে শান্তি রক্ষার পাশাপাশি তারা কিন্তু বর্ডার গার্ডেও বর্ডার পাহারায় কাজে নিয়োজিত ছিল। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এলাকায় শান্তি রক্ষা এবং সন্ত্রাস দমনে বাংলাদেশ সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশের সাথে উনিশশো ছিয়াত্তর সাল হতে বাহিনীর আনসার ব্যাটালিয়নের দায়িত্ব পালন করছে। বর্তমানে আনসার বাহিনীর তিনটি শাখা রয়েছে। তাদের সম্মিলিত সংখ্যা প্রায় ছয় মিলিয়নের উপর, যা আধা সামরিক ও একক বাহিনী হিসাবে পৃথিবীর বৃহত্তম বাহিনী। এটাই হচ্ছে আনসারের ইতিহাস। এবং কয়েকদিন থেকে যে আন্দোলনটা চললো, এই আন্দোলনটা কতটা যৌক্তিক আসলে? বর্তমান কয়েকদিন থেকে যে আন্দোলনটা, সেই আন্দোলনের মধ্যে যা দেখলাম সেটা হচ্ছে, এই আন্দোলনের মেইন সমস্যাটা হলো এখানে কতগুলো অযৌক্তিক দাবি দাবা উপস্থাপন করা হয় এবং আন্দোলনের সমন্বয়ক আন্দোলনকে স্থগিত করতে বললেও পরবর্তীতে সেটা অন্যান্য সমন্বয়ক আছে তারা স্থগিত করে নাই। অনেকের ধারণা এরা বাইরে থেকে এসেছে, আসলেই তারা অনেকে বাইরে থেকে এসেছে এবং সরকার বিরোধী চক্রান্ত শুরু করেছে। এবং আমি অনেক ভিডিওতে দেখলাম যারা আনসার বা পুলিশ নয়, গ্রাম্য পুলিশ নয়, তারাও কিন্তু এই আন্দোলনকে সাজাইয়ে নিয়ে এসেছে একটা অরাজকতা তৈরি করতে। তো আমি সরকারের কাছে এখন একটাই আবেদন, বা আমাদের বর্তমান পুলিশ যারা আছে, এটা ফাইন্ড আউট করা আসলে এরা কারা, এরা কোথা থেকে এসেছে, কি কারণে বা এখানে এসেছে, তো এদেরকে খুঁজে বাইর করে যৌক্তিক একটা শাস্তি দেওয়া, যেন পরবর্তীতে কেউ এরকম কোনো কিছু করতে না পারে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন। আমি আপনাদের সাথে আছি। আল্লাহ হাফেজ।